Hello viewers, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটা মিক্সচার নিয়ে চলে আসলাম, সাউন্ডডিজে ষোলো চ্যানেল। তো এই মিক্সচারটা সেল হবে, প্রত্যেকটা চ্যানেলে রেবেল বাতি আছে। তো gain, high, mid, mid frequency, low, চারটা করে ভলিউম, চারটা অক্সিলারি, মেন মাস্টার পাই যাচ্ছেন ডবল, গ্রুপ একটা, এমপি থ্রি, এফএক্স প্রসেসর সহ ইকুয়ালাইজার, খুবই ভালো। তো মিক্সচারটা খুবই অল্প টাইম নেওয়া, অনলি তিনটা প্রোগ্রাম করা হয়েছে। তো এই হচ্ছে মিক্সচার, আপনাদেরকে অন করে দেখাচ্ছি। তো কত সুন্দর একটা মিক্সচার দেখুন, সাউন্ড ডিজে। এই হচ্ছে প্রসেসর সব, এই যে টোটাল টোটাল একশো বিরানব্বইটা প্রসেসর অপশন আছে, ইকুয়ালাইজার আছে সাথে। তো এই মিক্সচারটা যদি আপনাদের কারোর লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই ভালো একটা মিক্সচার, একদম ফ্রেশ, অনলি তিনটা প্রোগ্রাম করা হয়েছে। তো আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া থাকবে। ইসকেবি সহ বিক্রি হবে। এই হচ্ছে ইসকেবি, পনেরো মিলি ফিলাই দিয়ে বানানো। তো যদি ভালো লেগে থাকে তাহলে নক দিন।